One, two, three. 그래 너 요즘 이상해졌어. 자꾸만 씻었던 현재 진행형 같아.
আসসালামু আলাইকুম everyone and good morning. So এখন আমি একটু জিএস এ যাব। আমার আসলে বাসায় নাস্তা করতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম যে জিএস বা সিইউ থেকে কিছু একটা খেয়ে আসি, যদি কিছু পাওয়া যায়। সো দেখা যাক যে কোনো কিছু পাওয়া যায় কিনা। একটা বিল্লু বাবা বসে আছে, আমরা এখন চলে যাব। খাওয়ার অপশনে চলে আসছি, কি কি আছে দেখা যাক। 12 টাকা তো আছে, কি খাবো, অনেক কিছু আছে। এইখানটা কিসের কি বার্গার, এটাই দেখি। সো এই তো এখানে আমি কয়টা ফ্রেঞ্চ ফ্রাইজ করে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম। অ্যান্ড এই যে আমার এই যে বার্গারটা যেটা আমি জিএস থেকে কিনেছি, এটা দিয়ে এখন আমি খাবো। So let's eat. So এই ফ্রেঞ্চ ফ্রাইজটা একটু ডিফারেন্ট। কোরিয়াতে যে মমস্টাস আছে ওখানকার ফ্রেঞ্চ ফ্রাই বেশ মজা, তো এটা ওই ফ্রেঞ্চ ফ্রাইটা আর কি আমরা ফ্রোজেন কিনে নিয়ে এসেছিলাম। ক্রিসপিনেসটা সেই, এটা জাস্ট একটু ইয়া থাকে, কি বলে সিজনিং করা থাকে, জন্য খেতে বেশি মজা লাগে। সরি তো ওকে, আমি আমার খাওয়াটা শেষ করে নিই। আমরা এই যে লেকের পাশে চলে এসেছি। কি ঝিঝি পোকার ডাক, কি ডাকতেছে বাবারে বাবারে, মাথা তো খারাপ করে দিল কি করে ডাকে। পাথর, আশেপাশে কেউ নাই, ওখানে পোলাপানা নামতেছে, আমরা এখানেই নামবো। কিন্তু পানি পানি মনে হচ্ছে কমে গেছে।
এত ফ্রেশ ছিল না।
তুলনায় একদম স্বচ্ছ, স্বচ্ছ পানি। আজকে বেশি যাও নাই, মানে বাতাস টাতাস নাই তো। ওই দিন আমরা লাস্টে যেবার আসছিলাম অনেক বাতাস ছিল।
এখন বাতাস নাই,
অবস্থা তোমাদের পানি না, ওরা কত ঠান্ডা নাই পানি,
গরম হয়ে গেছে কইলাম না, আমার না
পানি গরম হয়ে গেছে। রেডি? 1 2 3। কই মাছগুলো কোথায় গেল? এই যে মাছগুলা ভেসে বেড়াইতেছে, অনেক মাছ আছে এখানে।
এত নিঃশব্দ।
একটা হাত দাও, তোমার হাতটা দাও এখানে, আমার হাতের উপরে হাত দাও। মাছগুলা কোথায় চলে গেছে?
আগে ভাইসা ভাইসা উঠতেছে কেন?
পদ্ম ভাইসে ভেসে উঠবে পানিতে। ঘাটের বাজার, আজকের বাজার, শামুক কি আছে দেখতে। চলো,
সব সেলে চলতেছে, পাতা গাছ পাতা ভরা।
এই লাল শাক নাকি?
তাই তো রে,
লাল শাক, এটা মূলা শাক,
লাল শাক, এটা লাল শাক
এটা কাঁটা শাক, কাঁটা শাক। ওই দিনই দেখছিলাম না মূলা শাক, কাঁটা শাক। বাঁধাকপি, বাঁধাকপির দাম কত? 4000। পাতা।
এই হোমমার্টের জিনিসপত্রের দাম মোটামুটি একটু কম আছে। তুই কি নাক দিয়ে খেয়ে নেবি নাকি রে অর্কিস? হুম, নাক দিয়ে খেয়ে নেবা? খাবা একটু খাবা? যেভাবে তাকায় আছো মনে হচ্ছে নাক দিয়ে সব খাইতে পারিস তুই। হুম হুম, খেতে পারবা না। মানে বুড়া বেগুন আর কি, পাকা।
হুম
এটা জালি হলে সেই স্বাদ হতো, বেশি না থাকলে।
হুম, গন্ধ মোটামুটি ইয়ার মতো।
কয়েক গন্ধ ঠিক আছে, কয়েকে একদমই হয়ে গেছে, সুর হয়ে গেছে।